গরু, এই যে একটা গরু দেখতেছেন, আপনারা বলি, এই যে গরুটা গঠনটা, গরুর গঠন দেখে বলা যায় এগুলা দুধ হবে।
হ্যাঁ, আচ্ছা,
চামড়া পাতলা বা অনেকে দেখায় চামড়া পাতলা কিনা, এটা চামড়াও পাতলা আছে।
হ্যাঁ,
অনেক গরু আছে, অনেক গরুর ক্ষেত্রে চামড়া দল দুধ হয় 30 কেজি, এরকম আমরা পাইছি।
আচ্ছা,
এই যে গরুর গঠন দেখে বোঝা যায় এটা দুধ হবে কিনা।
হ্যাঁ।
এটা আসলে দুধের গরু, 2 নম্বর বাচ্চা দিছে। প্রথম বিয়ানে আমরা দুধ পাইছি প্রায় 25 কেজির মতো। ওই যে গরু নিয়ে এক বেলা আমার জায়গাতে আমি করে দিলাম আপনার 20 কেজি দুধ বা 30 কেজি দুধ, আপনি গরু নিয়ে গেছেন, নিয়ে আল্লাহর রাস্তায় ফালাই রাখছেন, একবেলা খাবার দিচ্ছেন, গোসল নাই ভালো মতো বা খাবার নাই, যত্ন নাই, দুধ আইছে 20 কেজি, 20 কেজি বইলে আইছে 15 কেজি, আইছে 12 কেজি, 14 কেজি। এটা আমাদেরকে দুধ দেওয়া যাবে না। আপনি এই যাতে লালন পালন করতে হবে, ভালো করে গোসল করাইতে হবে, খাবার দাবার দিতে হবে, খাবার দাবার ঠিক কিনা জানতে হবে। যদি খাইয়া থাকে বা যত্ন যদি ঠিক হয়, দুধ অবশ্যই যত বইলা দিবে এত হবে, গ্যারান্টি। এরকম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, কাছে এবং দূরে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা বরাবর ন্যায় আবারও চলে আসছি জাকের ডেইরী ফার্ম। জাকের ডেইরি ফার্মের আবারও নতুন কিছু গাভী স্থানান্তর করে আনা হয়েছে তাদের মূল খামার থেকে, সেগুলোর আনুমানিক দাম এবং দুধের রেকর্ড সম্পর্কে জানবো। তো যারা আসলে ভালো মানের গাভী খুঁজতেছেন তাদের জন্য আমরা প্রতিবেদনগুলো করে থাকি। আমরা আবারও কথা বলি হেলাল ভাইয়ের সাথে। হেলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আবারও একটু দর্শকদের জন্য চলে আসছি ছুটে।
জি,
তো আবারও কয়টি গাভী আমরা দর্শকদের দেখাবো এই সাইড থেকে?
গাভী এই সাইডে আছে, সব মিলাইয়া প্রায় 15-16টার মতো আমরা নতুন বাচ্চা দিছে।
আচ্ছা, মানে নতুন বা
হ্যাঁ, 10 দিন, 5 দিন, 12 দিন, 14 দিন, 2 দিন, আজকে 3 দিন, কালকেও বাচ্চা হয়েছে। এরকম 10-15টা গরুর মতো আছে নতুন বাচ্চা দেওয়া।
আচ্ছা নতুন, সেগুলো সব এই সাইডেই?
হ্যাঁ, এই সাইডে আছে, ওই পাশে আছে, দেখাইছি।
আচ্ছা, তাহলে আমরা একটু গরুগুলো দেখি।
হ্যাঁ দেখেন, এই যে একটা গাভী দেখতেছেন, এটা 2 নম্বর বাচ্চা দিছে।
এই যে 2 নাম্বার।
হ্যাঁ, 2 নম্বর বাচ্চা, আর সাথে হয়েছে ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, সাথে ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হয়েছে।
আচ্ছা, গাভীটার হাইট কম, তাই না?
হাইট কম, দুধে ভালো, 25-26 কেজি দুধ আমরা প্রথম বিয়ানে পাইছি। এখন তো বাচ্চা দিছে 2 দিন হয়েছে, এখনো দুধ পুরোপূর্ণভাবে নামে না।
হ্যাঁ,
এই বিয়ানে তো আসা আরো 2-4 কেজি বেশি হবার কথা আগের থেকে।
আচ্ছা,
আগে 25 কেজি দুধ পাইছি এটার থেকে।
এটা কি জাত? এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ানই। হ্যাঁ,
আচ্ছা, এই যে হাইট কম হওয়ার কোনো কারণ আছে কিনা?
হাট কাম হবার মানুষের বডি তো সবাই, আপনার বডি আমার বডি সমান না। আল্লাহ এক একজনের এক এক বডি দিয়ে তৈরি করে বা হয় ছোট বড় হয়।
সেটাই আসলে।
হ্যাঁ, জাত ঠিকই আছে, জাত Friesian, original Friesian, Holstein Friesian.
তো প্রিয় দর্শক, হাইট, তবে হাইট কম হলো দুধে ভালো।
দুধে আছে, দুধে খুব ভালো, শান্ত গরু।
আচ্ছা, তাহলে আমরা দুই নাম্বার গরুটা দেখি। 2 নাম্বারটা বিশাল হাইট।
2 নম্বরটা হচ্ছে আপনার এই 2 নম্বর বিয়ান, সাথে আছে মেয়ে বাচ্চা।
সাথে মেয়ে বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা দিবার পরে এখনো দুধ পুরোপূর্ণভাবে নামে নাই, তবু আমরা 24 কেজির মতো দুধ পাইতেছি, 24-23 এরকম দুধ নামছে।
আচ্ছা আচ্ছা, 24-23, ফ্রিজিয়ান জাত না?
হ্যাঁ, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, বাচ্চাও তো ফ্রিজিয়ানই পাইছে,
হ্যাঁ, বাচ্চা 100% ফ্রিজিয়ান, মেয়ে বাচ্চার সাথে।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ
যাক, মেয়ে বাচ্চা অনেকক্ষণ পর পেলাম আর কি।
হ্যাঁ, না এদিকে কয়েকটা মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা, তাহলে এটা পরিপূর্ণ দুধ মানে কতটুকু আশা করতেছেন?
আশা পরিপূর্ণ নামলে 30 কেজি দুধ হবে।
30। আচ্ছা, 30 কেজি দুধ হবে। দর্শক দেখতেই পাচ্ছেন, চমৎকার চমৎকার কিছু গাভী আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই যে আমরা কিছু গঠন দেখতেছি, একটু স্পেসিফিক ভাবে বলেন তো যে আসলে কোন ধরনের গঠনগুলো দেখলে বোঝা যাবে যে গরুটা মানসম্মত বা দুধের গরু হবে?
গরু, এই যে একটা গরু দেখতেছেন, আপনারা বলি, এই যে গরুটা গঠনটা, গরুর গঠন দেখে বলা যায় এগুলা দুধ হবে।
হ্যাঁ, আচ্ছা,
চামড়া পাতলা বা অনেকে দেখায় চামড়া পাতলা কিনা, এটা চামড়াও পাতলা আছে।
হ্যাঁ,
অনেক গরু আছে, অনেক গরুর ক্ষেত্রে চামড়া দল দুধ হয় 30 কেজি, এরকম আমরা পাইছি।
আচ্ছা,
এই যে গরুর গঠন দেখে বোঝা যায় এটা দুধ হবে কিনা।
হ্যাঁ,
এটা আসলে দুধের গরু, 2 নম্বর বাচ্চা দিছে। প্রথম বিয়ানে আমরা দুধ পাইছি প্রায় 25 কেজির মতো, 25-24 কেজির মতো।
আচ্ছা,
এখন বাচ্চা হয়েছে আজকে 4-5 দিন হবে, এখন দুধ নামে নাই।
এই বিয়ানে কতটুকু আশা করতেছেন?
এই দোকানে প্রায় 30 কেজির মতো।
30 কেজি না?
হ্যাঁ, 30 বা 27, 28, 27 কেজি এরকম আসা।
আচ্ছা, কি বাচ্চা দিয়েছে?
এটা তো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, মেয়ে বাচ্চা, 27-28 কেজি দুধ পাওয়া যাবে আশা করা যায়। আচ্ছা, আমরা 3 নাম্বারটা দেখলাম, এবার পরেরটা দেখি।
গরুর দেখেন,
আমরা এবার 4 নাম্বার গরুটা দেখবো। 4 নাম্বারটা,
এটারও বিয়ান দুইটা, সাথে মেয়ে বাচ্চা আছে, 100% বাচ্চা আছে, ফ্রিজিয়ান, একবারে সুন্দর মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা, মেয়ে বাচ্চা, সুন্দর।
আর ওই যে আরেকটা, ওই যে কালো বাচ্চা গরুটা আগে দেখাইলেন, এটার সাথে রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে।
ও আচ্ছা, ওটার সাথে রেড ফ্রিজিয়ান, ওই যে খাটোটা,
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বাচ্চা। না না, খাটোটার বড়টা, 2 নম্বরটা, কালোটা, কালোটা।
2 নাম্বারটা, আচ্ছা আচ্ছা, ওর সাথে রেড ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা?
এটার সাথে মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা। এটাও তো ফ্রিজিয়ান জাত।
ফ্রিজিয়ান জাত।
আচ্ছা, এটার দুধ কতটুকু বললেন?
এটা দুধ পাইতাছি প্রায় এখন 22-23 কেজির মতো পাইতাছি, নামে নাই পরিপূর্ণভাবে। এটা বাচ্চা হয়েছে আজকে 5 দিন, 5-7 দিন হবে, 7 দিন।
তাহলে পরিপূর্ণ দুধ কতটুকু আশা করতেছেন?
পরিপূর্ণ দুধ 30-32।
30-32।
হ্যাঁ,
আচ্ছা, 30-32। আচ্ছা, তারপরে এটা কি মুন্ডি নাকি?
এটা মুন্ডি 2 নম্বর বাচ্চা দিছে, কালকে বাচ্চা দিছে।
আচ্ছা, গতকাল বাচ্চা দিছে, কি বাচ্চা?
হ্যাঁ, আর বাচ্চা
ষাঁড় বাচ্চা। আচ্ছা, তাহলে তো গতকাল দিছে, এখনো মানে ওলানের শেপ হয় নাই, কারণ ওলান নামতে নামতে আরো 10-15 দিন সময় লাগবে।
না, হ্যাঁ, এটা প্রথম বিয়ানে 25 কেজির মতো দুধ পাইছি।
আচ্ছা, প্রথম বিয়ানে 25, এই বিয়ানে কতটুকু আসা?
এই দুই বিয়ানে আর 2-4 কেজি হতে পারবে, 27, 28 এরকম, 28, 30 এরকম আছে।
তার মানে 27, 28। আচ্ছা, তো এইভাবে মানে 40 লিটার দুধের গাভীগুলো কি
আছে আছে, কয়েকটা বাচ্চা দিবে এরকম আছে, আর কয়েকটা বিক্রি হয়েছে।
আছে
ওই যে আপনার প্রথম দেখাইলাম এই পাশে একটা গরু, ওই যে 35 কেজি দুধ দেয়, প্রথম বিয়ান হয়েছে।
বিক্রি?
এই বিয়ানে জ্বালাইলে 40 কেজি কাছাকাছি যাবে কথা।
আচ্ছা আচ্ছা, আমরা অনেকেই খালি গরু দেখি বা জাত নির্ণয় করি, কিন্তু গরু লালন পালনের মধ্যে কোনো মানে নিয়ম কানুন আছে কিনা যে এইভাবে লালন পালন করলে?
আছে অনেক গরু, অনেকগুলো আছে। নিয়ম কারণ বলতে আপনি ওই যে গরু নিয়া এক বেলা আমার জায়গাতে আমি কয়ে দিলাম আপনি 20 কেজি দুধ বা 30 কেজি দুধ, আপনি গরু নিয়ে গেছেন, নিয়ে আল্লাহর রাস্তায় ফালাই রাখছেন, একবেলা খাবার দিচ্ছেন, গোসল নাই ভালো মতো বা খাবার নাই, যত্ন নাই, দুধ আইছে 20 কেজি, 20 কেজি বইলে আইছে 15 কেজি, আইছে 12 কেজি, 14 কেজি, এটা আমাদেরকে দোষ দেওয়া যাবে না। আপনি এই যাতে লালন পালন করতে হবে, ভালো করে গোসল করাইতে হবে, খাবার দাবার দিতে হবে, খাবার দাবার ঠিক কিনা জানতে হবে, যদি খাইয়া থাকে বা যত্ন যদি ঠিক হয়, দুধ অবশ্যই যত বইলা দিবে তত হবে, গ্যারান্টি, এরকম আমরা রেকর্ড আছে।
আচ্ছা, আমরা এই গাভীটা দেখি, এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এটার বাচ্চা হইছে, প্রথম বাচ্চা দিছে, দিবার পরে বাচ্চা একটু বড় আছে, আবার দ্বিতীয়বার বীজ দেওয়া হয়েছে ষাঁড় বাচ্চার সাথে।
আচ্ছা, প্রথম। আচ্ছা, বাচ্চা ষাঁড় বাচ্চার সাথে
এখনো আপনার দুধ 18-20 কেজি হয়।
এখনো?
হ্যাঁ,
আচ্ছা, ষাঁড় বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বয়স প্রায় আপনি বীজ দিছি আজকে প্রায় 15 দিন 20 দিন হবে আর কি বীজ দেওয়া।
আচ্ছা,
আর বাচ্চার বয়স নিম্নে 2.5 মাসের মতো,
তার মানে বছর বিয়ে গরু এগুলা।
2-2.5 মাস। হ্যাঁ, এটা বছর বিয়ানে গরু।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই গরুগুলো খুব রেয়ার, কমই পাওয়া যায়, তাই না?
জি,
আচ্ছা, তাহলে এই বিয়ে আপনি দুধ কতটুকু আশা করতেছেন এটা?
এই বিয়ানে আমরা আগের বিয়ানে প্রথম বাচ্চা হয়েছে, পরে পাইছি 24 কেজির মতো দুধ পাইছি এটার।
আচ্ছা,
এই বিয়ানে তো পাই 27-28 কেজি, 28 কেজির মতো আসা, নর্মালি 28 কেজি হবেই।
নর্মালি 28 কেজি হবে। আচ্ছা, আমরা এই গাভীটা দেখতেছি মাশাআল্লাহ, এটা একদম ছোট,
এটা ছোট, এটা ওই যে জার্সির বিট আছে আর কি।
মানে জার্সি বিটের। আচ্ছা,
জার্সির বিট আছে।
জার্সি কি মিক্স?
হ্যাঁ
আচ্ছা, ছোট হলো মাশাআল্লাহ, ওলান তো সেই রকম।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কয়টা বাচ্চা দিচ্ছে নাকি?
এটা বাচ্চা হয়েছে প্রায় 3টা।
তিনটা, তিনটা দিছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ,
তা এটা দুধ কতটুকু?
এটা দুধ পাইতাছি এখন, বাচ্চা একটু বড় টাইপের হয়ে গেছে, দুধ পাইতাছি 18 কেজির মতো।
এখনো 18?
17-18।
মাশাআল্লাহ, 17-18। তার মানে এইটা মানে শুরুর দিকে কতটুকু দুধ দিয়েছিল?
শুরুতে যে 18-20 কেজির মতো হয়েছে আর কি। এখন দুধ পুরো কমে না, এটা দুধ আছে রানি 17-18 কেজি।
দুধ আছে। আচ্ছা, তো প্রিয় দর্শক, আমরা জাকের ডেইরি ফার্মের সেরা গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, আসার ঠিকানাটা একটু যদি বলেন আবার।
আসার ঠিকানা হইছে, এটা হইছে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, ছানারঘাট।
আচ্ছা, তো আমরা এই যে এই সাইডে যেগুলো দেখলাম, যে কটা দেখলাম, এগুলো কেমন দামের মধ্যে হতে পারে আনুমানিক?
জি, এটা 3.5 লাখ আছে, 3 লাখ আছে, এরকমই দাম আর কি।
আচ্ছা, 3 থেকে শুরু না নিচে আছে একটু?
হ্যাঁ হ্যাঁ, 3.5 4-এর মধ্যে,
আচ্ছা, তো ঠিক আছে হেলাল ভাই, ভালো থাকবেন।
4-এর মধ্যে। জি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।